বন্দরনায়েকে আন্তর্জাতিক বিমানবন্দরটি শ্রীলঙ্কার রাজধানী কলম্বোতে অবস্থিত এবং এটি প্রথম বিমানবন্দর যেখানে প্রধান আন্তর্জাতিক এবং অভ্যন্তরীণ বিমান সংস্থাগুলি রানওয়েতে অবস্থিত। কলম্বো থেকে আজকে আমরা যাচ্ছি ঢাকাতে। সাত দিন ভ্রমণ শেষে আজকে আমরা বাংলাদেশে ফিরে যাব। তো ফিরে যাওয়ার মুহূর্তে আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো শ্রীলঙ্কার প্রধান বিমানবন্দরে কোথায় কি আছে, মানে আমরা প্লেনে ওঠা পর্যন্ত যা যা চোখে পড়ে আর কি। এই জায়গাটা হচ্ছে ওয়াশরুম এরিয়া। আমরা নিগম্বো সিগনেচার ভিলাতে ছিলাম নিগম্বোতে। ওখান থেকে ভোর সাড়ে পাঁচটার দিকে আমরা বের হই। তো ওখান থেকে বের হয়ে এখানে আসতে প্রায় ছয়টা বেজে যায়। আমরা এখন আমরা অলরেডি ইমিগ্রেশন শেষ করে ফেলেছি। আমরা এখন ওয়াশরুমে গিয়ে একটু ফ্রেশ হয়ে নিব, কারণ ভীষণ ঘুম পাচ্ছে। একটু হাত মুখটা ধুয়ে আস্তে আস্তে আমরা যাব সামনের দিকে। এই পাশে বেশ কিছু দোকান আছে, বেশ কিছু রেস্টুরেন্ট, জুয়েলারি, শোপিস, তারপর যারা ড্রিঙ্কস করে তাদের জন্য বেশ কিছু ড্রিঙ্কসের দোকান আছে এই পাশ ধরে। আপনারা সামনে যেতে যেতে অনেকগুলো দোকান পাবেন এইদিকে। তো এই কার্পেটটা পার হলেই তারপরে সব দোকানপাট শুরু হয়ে যাবে। বর্তমানে বন্দরনায়েকে আন্তর্জাতিক বিমানবন্দরে তিনটি টার্মিনাল এবং একটি কার্গো টার্মিনাল রয়েছে। টার্মিনাল এক হলো বারোটি গেট সহ সবচাইতে পুরনো টার্মিনাল। টার্মিনালটি বিশাল, যার মধ্যে এক্সিট এবং অ্যারাইভাল গেটগুলি আনুভূমিকভাবে বিভক্ত। টার্মিনালটিতে মূল টার্মিনাল ভবন রয়েছে, যা একটি প্রবেশপথের সাথে সংযুক্ত, যেখানে সমস্ত গেট রয়েছে। প্রধান আন্তর্জাতিক বিমান সংস্থাগুলি কিন্তু এই টার্মিনাল ওয়ানটা ইউজ করে, কারণ টার্মিনাল টুটা দু হাজার উনিশ সালে খোলা হয়েছে, মানে এটা পরে খোলা হয়েছে। এই জন্যে যে যেগুলো প্রধান বিমান সংস্থা সেগুলো কিন্তু টার্মিনাল ওয়ানই আছে। আমরা শ্রীলঙ্কান এয়ারলাইন্সে করে সকাল সাড়ে আটটার ফ্লাইটে বাংলাদেশে ব্যাক করব। এই জন্যে আমরা যাচ্ছি আমাদের গন্তব্যের দিকে। তবে শ্রীলঙ্কান এয়ারলাইন্সে কিন্তু দুইটি লাউঞ্জ আছে, সেরেন্ডিপ লাউঞ্জ এবং পাম স্পিরিট লাউঞ্জ। এই দুইটি লাউঞ্জ যারা শ্রীলঙ্কান এয়ারলাইন্সে আসা যাওয়া করে তারা এই দুইটা লাউঞ্জ ইউজ করতে পারবে। এই বিমানবন্দরটিতে আপনারা যা যা সুবিধা পাবেন সেটা হচ্ছে ক্যাফেটেরিয়া, কিছুক্ষণ আগে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম একটি ধূমপান মুক্ত লাউঞ্জ, চায়ের দোকান, বলতে গেলে রেস্টুরেন্ট বা কফি শপ বলতে যা বোঝায় আর কি। বেশ কয়েকটি শুল্কমুক্ত দোকান আছে যেখানে আপনারা একটু কম দামে জিনিসপত্র কিনতে পারবেন, কারণ ভ্যাট দিলে কিন্তু জিনিসপত্রের দাম বেড়ে যায়। এই জন্য যারা একটু কম মূল্যে কিনতে চান তারা ওই কয়টা শপ একটু খুঁজে নিয়ে ওখান থেকে শপিং করতে পারবেন। সেই সাথে সেখানে ডে রুম এবং শাওয়ার রয়েছে। টার্মিনাল টু খোলা হয় দুই হাজার উনিশ সালে এবং টার্মিনাল টুতে মোট আটটি গেট থাকবে।
এবং দ্বিতীয় পর্যায়ের অধীনে একটি নতুন সম্প্রসারণ প্রকল্প শুরু হয়েছে। অতিরিক্ত বোর্ডিং গেট এবং যাত্রী বোর্ডিং সহ টার্মিনাল তিন মূলত আগমন এবং প্রস্থান গেট সহ অভ্যন্তরীণ বিমানগুলির সাথে সম্পর্কিত। এখানে হচ্ছে টার্মিনাল ওয়ান এবং টু হচ্ছে আন্তর্জাতিক বিমানদের জন্য এবং টার্মিনাল থ্রিটা ইউজ করা হয় যেটা ডোমেস্টিক বলে আর কি আমরা, ডোমেস্টিক প্লেন যারা আছে মানে শ্রীলঙ্কার ভিতরে চলাচল করবে ওই প্লেনগুলা। শ্রীলঙ্কার এই বিশাল বিমানবন্দর সম্প্রসারণের জন্য সরকার ভবিষ্যতে দ্বিতীয় রানওয়ে এবং আরও অনেক সম্প্রসারণ প্রকল্প বাস্তবায়নের পরিকল্পনা করেছে। বিমানবন্দরের মধ্যে বর্তমান Air Arabia, Air China, Aeroflot, IndiGo, Air India, Edelweiss Air এবং আরও অনেক বিমান সংস্থা রয়েছে। আর এখন যে নামগুলো বললাম ওগুলো হচ্ছে উল্লেখযোগ্য বিমান সংস্থা। আমাদের যেতে যেতে আর একটু টাইম লাগবে, তো আপনাদেরকে আমি এটা ইতিহাস সম্পর্কে একটু বলি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় উনিশশো চুয়াল্লিশ সালে রয়্যাল এয়ারফোর্স বিমানবন্দর হিসেবে বিমানবন্দরটি পরিষেবা শুরু করেছিল। উনিশশো সাতান্ন সালে প্রধানমন্ত্রী সমস্ত ব্রিটিশ সামরিক বিমানবন্দর বরখাস্ত করে রয়্যাল সিলন বিমান বাহিনীর কাছে হস্তান্তর করেন এবং এর নাম পরিবর্তন করে কাতুয়ানায়েকে বিমানবন্দর রাখেন। স্থানীয়রা এখনও এটিকে কাতুয়ানায়েকের নামেই রাখে। বিমানবন্দরের একটি অংশ সর্বদা সামরিক বাহিনীর সাথে যুক্ত। এয়ার সিলনের ইতিহাস, যা এখন শ্রীলঙ্কা এয়ারলাইন্স নামে বেশ পরিচিত এবং এখানে আন্তর্জাতিক কার্যক্রম শুরু করে। উনিশশো সত্তর সালে বিমানবন্দরটির নামকরণ করা হয় প্রধানমন্ত্রী এস ডাব্লিউ আর ডি বন্দরনায়েকের নামে। বিভিন্ন এয়ারলাইন্সের প্রবেশ কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে। গ্লাসের ভিতরেই দেখতে পাচ্ছেন যাত্রীরা ওয়েট করছে, যাদের ফ্লাইট অনেকটা পরে, বাট আমাদের ফ্লাইট কিছুক্ষণের মধ্যেই ছেড়ে যাবে, এই জন্য আমরা খুব দ্রুত যাচ্ছি। তো আমরা একটু দেখছি কোন গেটটাতে প্রবেশ করবো, কারণ এই পাশে অনেকগুলো গেট আছে। আর আম্মুর জন্য একটু ওয়েট করছি, কারণ আম্মুর আসতে একটু টাইম লাগে না, আমরা তো দ্রুত চলে আসি, আম্মু অত দ্রুত হাঁটতে পারে না, এই জন্য আম্মু একটু আস্তে আস্তে আসবে। আর সামনেই কিন্তু আমাদের জুতা, ঘড়ি, বেল্ট, সেলফোন, ক্যামেরা সব চেক করবো, এই জন্যে আমরা এখান থেকেই সেলফোন, বেল্ট এগুলো একটু খুলে নিচ্ছি। যাক, চেকিং শেষ করে আমরা প্লেনে উঠে গিয়েছি। এই মুহূর্তে শ্রীলঙ্কান এয়ারলাইন্সের ডিসপ্লেতে কিছু ডকুমেন্টারি চলছে, সব মনিটরে এই ডকুমেন্টারিটা চলছে। চমৎকার সুন্দর একটা মিউজিক এখানে আছে, কিন্তু এই মিউজিকটা আমি দিচ্ছি না, কারণ এই মিউজিকটা দিলে আপনাদের ভিডিওতে একটা কপিরাইট ইস্যুস প্রবলেম হতে পারে, এই জন্য আমি আর দিচ্ছি না। না হয় ওদের ভাষায় গানটা অনেক সুন্দর ছিল। যাক, আমি একটু দেখাই আপনাদেরকে ভিডিওটা।
এটা মূলত শ্রীলঙ্কান কালচারের উপরই করেছে, শ্রীলঙ্কান লাইফস্টাইল। যাক, আপনাদের সাথে গল্প করতে করতে আমরা চলে এসেছি বাংলাদেশে। আমরা সামনে গিয়ে আমাদের ব্যাগেজ কালেক্ট করব। এই মাত্রই আমরা প্রবেশ করলাম এয়ারপোর্টে। পাশ দিয়ে রানওয়ে দেখা যাচ্ছে। বাংলাদেশে ঢুকে ভালোই লাগছে, প্রায় এক সপ্তাহ পরে বাংলাদেশে আসলাম, নিজের দেশ ভালোই লাগে। বাট এইখানে একটা ঘটনা ঘটে, আমরা আমাদের ব্যাগেজগুলো কালেক্ট করার জন্যে ওয়েট করছিলাম। তো ওইখানে আমার ছেলে ভিডিও করছিল, তো ও ভিডিও করছিল, একজন শার্ট পরা, ব্ল্যাক প্যান্ট পরা, নর্মালি একটা ক্যাজুয়াল ড্রেস পরা একজন বললো এই বাচ্চাটা কার? তখন আমি বললাম এটা আমার ছেলে, আপনি দেখতে পাচ্ছেন ওই যে ওর হাতে অলরেডি ক্যামেরাটা আছে, যে এই ক্যামেরাটা ছিল গোপ্রো টুয়েলভ ক্যামেরাটা ছিল, ও এইভাবে ঘুরে ঘুরে ভিডিও করছিল। তখন বলে উনি এই বাচ্চাটা কেন ভিডিও, কিন্তু ইমিগ্রেশনে না, কিন্তু তখন ব্যাগেজ কালেক্ট করছে। তো আমি বললাম এটা তো ইমিগ্রেশনের না, কোনো মানে প্রাইভেট প্লেসও না, এই জায়গাটা তো আসলে ওপেন একটা প্লেস, এখানে তো যে কেউ ভিডিও করতে পারে। বলে যে না, এখানে ভিডিও করা যাবে না। তখন বললাম আমি তো সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ড বেশ কিছু কান্ট্রিতেই এই ব্যাগেজ কালেক্ট করার সময় অনেক অনেক ভিডিও করি, মানে যেসব জায়গাতে ভিডিও করা যাবে না ওইটুকু আমার আইডিয়া আছে, না এখানে ক্যামেরা অফ রাখতে হবে। তখন বলে যে না, অন্য দেশের নিয়ম যাই হোক, বাংলাদেশের নিয়ম হচ্ছে ভিডিও করা যাবে না, এইসব বলছিল। তো ওদের সাথে কথা বাড়াইনি, আমি রেখে দিয়েছি ভিডিও করা। কিন্তু কথা হচ্ছে যেমন এই যে আমি যাচ্ছি হেঁটে হেঁটে, এখন ভিডিও করলে কার কি প্রবলেম? মানে বাংলাদেশে এত সব নিয়ম, বড় বড় কান্ট্রিতেও এত সব নিয়ম নেই। যে প্লেসটাতে আমাদেরকে জিজ্ঞেস করা হয় কেন আমরা ভিডিও করছি, সেই জায়গাটাতেই আমি আসলে যাচ্ছি। মানে ভিডিওটা আমি পরে এডিট করেছি তো, মানে ভয়েসটা পরে দিয়েছি, এই জন্যে আমি এই প্লেসটা দেখাবো আপনাদেরকে। মানে এখানে ভিডিও করলে আমার মনে হয় না কারো কোনো প্রবলেম আছে। যাক, আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। মানে প্রচুর মানুষ, মানে দেশের বাইরেও ইমিগ্রেশন ফেস করতে এত ঝামেলা হয় না, নিজের দেশে ইমিগ্রেশনে যত পরিমাণ মানে ট্রাবল ফেস করা লাগে। আমাদের বিশাল লম্বা লাইন, অনেক বড় লাইন। যাক, আমি সামনের দিকে আস্তে আস্তে যাচ্ছি, আপনাদেরকে দেখাবো কি পরিমাণ মানুষজন, মনে হচ্ছে হাজার হাজার মানুষ ইমিগ্রেশনে। হুম যাক, আমি আপনাদেরকে দেখাচ্ছি কোন জায়গাটাতে ঠিক আমাদেরকে জিজ্ঞেস করেছিল, আর ক্যামেরাটা আমরা অফ করে দিয়েছিলাম। সামনে কিছু দূর গিয়ে যে এইখানটাতেই আমরা সবাই লাগেজ কালেক্ট করার জন্য ওয়েট করছিলাম। এখানে কিন্তু প্রচুর লোকজন আছে, এটা কোনো প্রাইভেট প্লেসও না, এটা একটা ওপেন প্লেস। সবাই বিশাল বিশাল ট্রলি ব্যাগ নিয়ে চলে যাচ্ছে। আমরাও আমাদের ব্যাগগুলো নেওয়ার জন্য ওয়েট করছিলাম, আর ভাবলাম ওয়েট করছি যেহেতু একটু ভিডিও করি। আমার আসলে কোনো কারণ ছাড়াই ভিডিও করতে ভালো লাগে। তো আমার দেখা দেখি আমার ছেলে ওই যে ওর ক্যামেরা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, কিছুক্ষণ পরেই জিজ্ঞেস করতে আসবে উনি কেন ভিডিও করছে ও। দেখি আমি যদি ওনাকে পাই তাহলে দেখাবো।
এই যে উনি আসছে, এই যে টি শার্ট পরে আর প্যান্ট পরে উনি এসে জিজ্ঞাসা করতেছে আমাদেরকে।